আসসালামু আলাইকুম, সকল নবীর প্রেমিকদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে ঈদ মিলাদুন্নবীর বিশাল বড় জুলুস আরম্ভ হবে। জিয়াদিয়া মোজাদ্দিয়া দরবার শরীফ থেকে শুরু হবে। এখন মাজার শরীফ জিয়ারত করে আমরা মিছিল নিয়ে বাড়িব। জিয়ারত শুনুন।
الله ربي من كل ذنب أتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم. اللهم
ভাই, নবী না হইলে আমরা হইতাম না, তাই আমার মুর্শিদ কেবলার রওজা শরীফটাকে আগে একটু দেখে রওজা শরীফ জিয়ারত করে জুলুসে শুরু যাইতে আসি। তো সবাই দোয়া করবেন জুলুসটা যেন সুস্থভাবে পালন করতে পারি। এই তো জিয়াদিয়া মোজাদ্দেদিয়া দরবার শরীফের রাস্তা থেকে শুরু, দেখছেন সবাই পিকআপে উঠে গেছে, এখন শুরু হবে। ভাই, নবীর প্রেমে সবাই জীবন দিতে আসছে আজকে। দেখছেন নবীকে কত ভালোবেসে এই সবাই আসছে আজকে জুলুসে যাওয়ার জন্য, সবাই প্রস্তুত নিতে আছে। এখন আমরা লাকসামের উদ্দেশ্যে রওনা দিব। তো ভাই, একটা কথা আপনাদেরকে বলি, নবী না হইলে আসলে আমরা কিছু হইতাম না। এই আমরা এখন গাজী শাহ মাজার প্রাঙ্গণের থেকে শুরু করতে আছি। এখন সবাই গাজী শাহ মাজারে আছে। দেখছেন লাকসাম থানার পুলিশ কর্মকর্তারাও আজ নিরাপত্তা দেওয়ার জন্য, এই সুন্নি সম্মেলনটাকে নিরাপত্তা দেওয়ার জন্য তারাও মাঠে আছে, কাজ করতে আছে। তো ভাই, আসলে সবাই আসছে, দেখছেন বিশাল বড় জুলুস হবে, বিশাল মানুষ ভাই, অনেক মানুষ, কারণ সবাই নবীকে ভালোবেসে এই মানুষ থেকে আসছে। এখন আমরা রওনা দিব, পুরা লাকসাম বাজার ঘুরবো, আপনাদেরকে দেখাই। দেখছেন এই শুরু হয়েছে জুলুসটা, এই জুলুস শুরু হয়েছে গাজী সাহেবের মাজার প্রাঙ্গণ থেকে। এই জুলুসটা সম্পন্ন করার জন্য পুরো আইনশৃঙ্খলা বাহিনী আছে। ভাই, নবীকে ভালোবেসে যারা আসছেন তাদেরকে জানাই আসলে আন্তরিকভাবে ধন্যবাদ ভাই। দেখছেন লাখে লাখে মানুষ কিভাবে সিরিয়াল ধরে রয়েছে শুধু নবীর প্রেমের জন্য। নবীকে ভালোবেসে আজ এই জুলুসে নবীর আগমনে খুশি হয়ে সবাই আসছে ভাই। ভাই, নবীকে ভালোবেসে বিধায় সবাই আসছে। যারা নবীকে ভালোবাসে না তারা আজকে জুলুসে আসেনি। আসলে নবীর ভালোবাসা রয়েছে এমন একটা জিনিস, সেটা কাউকে টাকা দিয়ে বোঝানো যাবে না, কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস। আমার এক বড় ভাই ইরুয়াইনের বড় ভাইয়ের বড় একটা আইডি আছে, ক্যাপ্টেন, আসলে কি জানি নাম আমি স্মরণ নাই। ভাইটাকে সবাই ভালোবাসা দিবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। ভাই, আমিও আসছি আজকে আপনাদের সাথে এই জুলুসে অংশগ্রহণ করার জন্য। আমি Saddam Hossain আপনাদের মাঝে আছি এই জুলুসটার সাথে অংশগ্রহণ করার জন্য। আসলে ভাই, আমি নতুন তো, তাই মাঝে মধ্যে আমার কথাগুলো আটকে যায়, কেউ ভুল বুঝবেন না, নতুন হিসাবে ক্ষমা করে দিবেন। আজকে জুলুসটা দেখেন, এই হইল পশ্চিম নোয়াখালী রেলগেটের যে ব্রিজটা, ঢাকা হাতিরঝিলের মতন একটা ব্রিজ করছে, ব্রিজটা আমি আজকেই দেখছি, আর দেখিনি। এই ব্রিজের উপরের মিছিলটা দেখেন কত বড়, বিশাল বড় মিছিল ভাই। নবীকে ভালোবাসতে গিয়ে আজ মানুষ মাঠে নেমছে নবীকে ভালোবাসা দেওয়ার জন্য, সবাই নবীর প্রেমে জান দেওয়ার জন্য আসছে আজকে। ভাই দেখছেন নবীর ভালোবাসাটা কত, সবাই নবীকে ভালোবাসার জন্য আজ নিজের জীবনটাকে হাতে নিয়ে আসছে মিছিল করার জন্য নবীর আগমনে খুশি হয়ে। আসলে ভাই এই ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না ভাই, এই ভালোবাসাটা হচ্ছে অন্তরের প্রেম, ইমানের ভালোবাসা। কি বুঝাবো আপনাদেরকে, আপনাদেরকে বোঝানোর মতন ক্ষমতা নাই ভাই। কারণ অনেকে আছে এই নবীর এই দিনে বেদাত বলে হতুয়া দিয়ে নবীরা ভালোবাসাটাকে এ করে। এই হলো দেখছেন, এটা হলো বাইপাস রোড, পুরা ব্লক নবীর আশেকানদেরকে নিয়ে পুরা রোড ব্লক করে দিছে নবীর আশেকানরা, নবীর মহব্বতের মানুষেরা, নবীর ভালোবাসায় যারা আসছে নবীকে ভালোবেসে, সেই ভালোবাসার মানুষরা আজ দেখছেন কিভাবে মিছিল দিতে আছে ভাই। সবচেয়ে বেশি আসলে দাওয়াত ইসলামের যে বাইরে আছে দেখছেন, বাইরে প্রচুর পরিশ্রম করতে আছে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে। এই দাওয়াত ইসলামের বাইরে দেখছেন সিএনজি দিয়ে, অটো দিয়ে ভলান্টিয়ার হিসাবে বহুত খাটা খাটতেছে, বহুত পরিশ্রম করতেছে দাওয়াত ইসলাম ভাইদের। তো সবাই ভাইদের জন্য একটু দোয়া করবেন, ভাইদেরকে যেন আল্লাহ হেফাজত করে। ভাই আমি লাকসামের ছেলে, কুমিল্লা জেলা, লাকসাম থানা, সনগাঁও আমার গ্রাম। ভাই আপনাদের সামনে এই ভিডিওটি ভাই তুলে ধরি নবীর প্রেমের। আমি একজন সামান্য গোলাম হিসাবে আল্লাহ নি কবুল করে নবীর গোলাম হিসাবে আজ মিছিলে আসছি। আপনাদের সামনে ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা নবীর আশেক আছেন, নবীকে ভালোবাসেন, এই ভিডিওটা যাদের সামনে যাবে ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন নবীর ভালোবাসায়। ভাই গলা ভাঙি গেছে, তাই ভয়েস দিতে কষ্ট হইতে আসছে, তারপরেও দিতে আসি। আসলে ভাই কি বলবো আপনাদেরকে, এই ভালোবাসাটা প্রত্যেকে যে আসে মানুষের মনে, একমাত্র নবীর প্রেমে আসে, সেই প্রেমটাই সবাই মনে ধারণ করেই ভালোবাসাটা দিয়ে রাখলো। তো যারা নবীর প্রেমে আজকে এই জুলুসে আসছেন নবীকে ভালোবেসে, সবাইকে জানাই অন্তরস্থল থেকে মোবারকবাদ। আসলে ভাই আমি একজন অদম গুনাহগার, আমিও আসছি, আমি প্রবাসে থাকি, তাই আমার এই নসিবে আসছে, এই জুলুসটা নসিবে হয়েছে, তো সবার সাথে জুলুসটা পালন করলাম। আসলে ভাই অনেক বছর এই জুলুস পালন করতে পারি না, কারণ কি আমি ভাই জুলুস এখন শেষ পর্যায়ে। তো সবাই যারা কষ্ট করছেন সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। ভাই অনেক কষ্ট করে আপনারা আসছেন নবীর ভালোবাসায়। তো এখন শেষ পর্যায়ে জুলুসটা, এখন আমার বড় ভাই জানে মিলাদ শরীফ পড়বে, দেখেন সবাই মিলাদ শরীফ পড়েই জুলুস সমাপ্ত ঘোষণা করবে। সবাই ভালো থাকবেন।
يا رسول سلام।